বাংলাদেশে মহার্ঘ ভাতা নিয়ে কি বললেন শিক্ষা উপদেষ্টা? একনেক দ্বিতীয় মিটিং এ কি বললেন? কবে থেকে কার্যকর মহার্ঘ ভাতা? বাংলাদেশে মহার্ঘ ভাতা কি বললেন শিক্ষা উপদেষ্টা? একনেক মিটিংয়ের গুরুত্বপূর্ণ আলোচনা ও মহার্ঘ ভাতার কার্যকর তারিখ। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা বাংলাদেশে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহা আনন্দের সংবাদ হতে পারে। এটি হল মহার্ঘ ভাতা, যা বাংলাদেশে সম্প্রতি একনেকের বৈঠকে আলোচনা করা হয়েছে। শিক্ষামন্ত্রী, পরিকল্পনা মন্ত্রী এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কি বললেন? কখন থেকে কার্যকর হবে মহার্ঘ ভাতা? চলুন বিস্তারিত জানি। মহার্ঘ ভাতা কি এবং কেন গুরুত্বপূর্ণ? মহার্ঘ ভাতা সাধারণত সরকারি চাকুরিজীবীদের জন্য দেওয়া এক ধরনের অতিরিক্ত ভাতা, যা তাদের দৈনন্দিন জীবনের খরচ কমাতে সহায়ক। বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেতন বৃদ্ধি না হওয়া এবং অন্য অর্থনৈতিক চাপের কারণে সরকারি কর্মচারীদের জন্য এই ভাতা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিশেষ করে তারা যারা পরিবার চালান এবং দেশের বিভিন্ন অঞ্চলে কাজ করেন, তাদের জন্য এটি অনেকটা স্বস্তি দেবে। বাংলাদেশের মধ্যে এক শ্রেণীর মানুষ আছেন যারা এই মহার্ঘ ভাতার সুবিধা পাবেন, বিশেষ করে সরকারি চাকরিজীবীরা, যা তাদের পরিবার এবং কর্মস্থলে আরও ভালোভাবে কাজ করার সুযোগ করে দেবে। একনেক মিটিংয়ের আলোচনা। এখন চলুন একনেকের বৈঠকে কি আলোচনা করা হয়েছিল তা দেখে আসি। গত একনেকের বৈঠকে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ মহার্ঘ ভাতার প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি বলেন, দেশের অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করে সরকারি কর্মচারীদের জন্য এই ভাতা দেয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি তাদের জীবনযাত্রার মান উন্নত করবে এবং আরও বেশি উৎপাদনশীল হতে সহায়তা করবে। এছাড়া একনেকের বৈঠকে নিম্নলিখিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। বাজেটে মহার্ঘ ভাতার জন্য নির্দিষ্ট বরাদ্দ। আগামী বাজেটে মহার্ঘ ভাতার জন্য পর্যাপ্ত বরাদ্দ রাখা হবে। ভাতা প্রদানের পদ্ধতি। ভাতা যাতে সুষ্ঠু ও স্বচ্ছভাবে বিতরণ হয় তার জন্য ডিজিটাল পদ্ধতি চালু করা হবে। মহার্ঘ ভাতা কার্যকর হবে শীঘ্রই। সরকারি কর্মকর্তাদের জন্য এই ভাতা আগামী বছর থেকেই কার্যকর হতে পারে। শিক্ষা উপদেষ্টার বক্তব্য। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, এটি শুধু সরকারি কর্মচারীদের জন্য নয়, বরং দেশের অর্থনৈতিক সচ্ছলতা এবং উন্নতির একটি বড় পদক্ষেপ। তিনি আরও বলেন, এই পদক্ষেপটি বাংলাদেশে সরকারি কর্মচারীদের জীবনযাত্রা মান উন্নত করবে এবং এতে করে কর্মক্ষেত্রে আরও উৎসাহ তৈরি হবে। এক্ষেত্রে বিশেষ করে শিক্ষকরা, যাদের শিক্ষার উন্নয়নের জন্য অবদান রয়েছে, তারা এ ভাতা থেকে সবচেয়ে বেশি উপকৃত হবেন।
কবে থেকে কার্যকর হবে মহার্ঘ ভাতা? মহার্ঘ ভাতা চালু হওয়ার জন্য এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা না হলেও একনেকের বৈঠকে পরিষ্কারভাবে বলা হয়েছে যে এটি দ্রুতই কার্যকর হবে। সংশোধিত বাজেট পাস হওয়ার পরপরই মহার্ঘ ভাতা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ খুব শীঘ্রই এটি কার্যকর হবে এবং সরকারি কর্মচারীরা তাদের অতিরিক্ত ভাতা পেতে শুরু করবেন। এদিকে সাধারণ জনগণও মহার্ঘ ভাতা নিয়ে তাদের প্রতিক্রিয়া জানাচ্ছে। অনেকেই এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন, কারণ এটি সরকারি চাকুরিজীবীদের জন্য আরও সচ্ছলতা ও নিরাপত্তা নিয়ে আসবে। তবে কিছু মানুষ মনে করছেন, মহার্ঘ ভাতা দেওয়ার আগে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমানোর ব্যবস্থা করা উচিত। এই মহার্ঘ ভাতা শুধু সরকারি কর্মচারীদের জন্যই নয়, পুরো দেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এর মাধ্যমে বাজারে অর্থের গতিশীলতা, মহার্ঘ ভাতা যোগ হওয়ার ফলে বাজারে অর্থের প্রবাহ বাড়বে, যা অর্থনীতির প্রবৃদ্ধিতে সাহায্য করবে। প্রফেশনাল কর্মক্ষমতা বৃদ্ধি, সরকারি কর্মচারীরা অতিরিক্ত আর্থিক সুবিধা পাওয়ার কারণে তাদের কর্মক্ষমতা ও কাজের মান বৃদ্ধি পাবে। সামাজিক নিরাপত্তা, কর্মচারীদের জীবনযাত্রা মান উন্নত হলে দেশব্যাপী সামাজিক নিরাপত্তা বাড়বে। সুতরাং মহার্ঘ ভাতা চালু হলে বাংলাদেশে সরকারি কর্মচারীদের জীবনযাত্রায় গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে এবং এটি সরকারের জন্য একটি সফল পদক্ষেপ হিসেবে দেখা হবে। তবে এই পদক্ষেপ বাস্তবায়নের জন্য সরকারের স্বচ্ছতা, সুশাসন এবং পরিচালনাগত দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি মনে করেন? মহার্ঘ ভাতা নিয়ে আপনার মতামত কি? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন আপডেট নিয়ে আবার দেখা হবে।